বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে তিনি বলতেন আল্লাহ তালা আমাকে সর্বমর্ম পাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইস ইন ওয়ার্ডিং মিনিং

ওই ভার্সনের টেক্সটগুলো যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওইটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজ হাপুটুপু খায় ওই ভাষণের ভেতর ঠিক কিনা বলেন মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অস্ত্রসিক্ত হতো আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন তিনি রেগে যেতেন প্রচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ানকে কমান্ড করছেন আল্লাহ